আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কৃপণতা করা নিষেধ নিয়ে। আল্লাহ বলেন, আর তুমি তোমার হাত তোমার ঘাড়ে আবদ্ধ রেখো না এবং তা পুরোপুরি প্রসারিত করো না, তাহলে তুমি নিন্দিত ও নিঃস্ব হয়ে বসে পড়বে। এই আয়াত দ্বারা উদ্দেশ্য একবারে কৃপণ হয়েও না, আবার একবারে ধন সম্পদ উজাড় করেও দিও না। সূরা বনি ইসরাইল আয়াত নং উনত্রিশ। কৃপণতা লাভজনক মনে করা নিষেধ। আর আল্লাহ তার অনুগ্রহ থেকে যা দান করেছেন তা নিয়ে যারা কৃপণতা করে যে তা তাদের জন্য কল্যাণকর, বরং তা তাদের জন্য অকল্যাণকর যা নিয়ে তারা কৃপণতা করেছিল। কিয়ামত দিবসে তা দিয়ে তাদের বেরি পরানো হবে। আর আসমানসমূহ ও জমিনের উত্তরাধিকারী আল্লাহর জন্যই, আর তোমরা যা আমল করো সে ব্যাপারে আল্লাহ সম্যক জ্ঞাত। সূরা আল ইমরান আয়াত নং একশো আশি। হে রব্বুল পাক আলামিন, আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।